আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের রাজশাহী শহর অবস্থানের ঈদের ছুটি কাটানোর শেষ দিন। আজকে আমরা দুপুরের পরে বাসার উদ্দেশ্যে রওনা দেব। আর যাওয়ার পথে পুঠিয়ার রাজবাড়িটাও ঘুরে যাব। আর ওখানে গিয়ে কি কি দেখব সেটা আপনাদের সাথে শেয়ার করারও ইচ্ছা আছে। আপনারা আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা একা নই, আমাদের সাথে আরও কিছু মানুষ আছে। সেটা আজকে বলছি না আপনাদের, আমার পরের ব্লগটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে কারা আছে আমাদের সাথে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা সবাই মিলে এখন এই বিশাল বড় রাজবাড়িটার সামনে দাঁড়িয়ে আছি। বিশাল বড় মাঠের সামনে দাঁড়িয়ে আছে এই রাজবাড়ি। এই রাজবাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারের বাসভবন। এখানকার নির্ধারিত প্রবেশ মূল্য এক নজরে আপনাদের দেখিয়ে দিলাম। সেই আমলে নির্মিত বিভিন্ন ইমারতগুলোর কারুকাজ সত্যি মনোমুগ্ধকর। এখন আমরা কাঠের সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছি। আর সিঁড়িগুলার ডিজাইন দেখুন কত সুন্দর। আর ভেতরে প্রবেশ করার পরে কি কি আছে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। রুমের মধ্যে সে আমলে নির্মিত কিছু লোহার আসবাবপত্র ছিল। প্রাচীনকালে মানুষদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এবং নান্দনিক স্থাপনাগুলো দেখলেই কিন্তু ওনাদের রুচিজ্ঞান সম্পর্কে আমরা ধারণা পেতে পারি। যেমন দেখুন এই যে ডিজাইনগুলো কত সুন্দর। রাজবাড়ির সামনে এই যে বিশাল বড় একটা মাঠ।
পুরনো আমলের বাড়িগুলোতে এই ধরনের বিশাল বড় জানালা দেখা যেত। রাজবাড়ির পুরো সিঁড়িটাই হচ্ছে কাঠের তৈরি। এখন আমরা প্রবেশ করব রাজবাড়ির ভেতরে বড় গোবিন্দ মন্দিরে। মন্দিরের দরজাটাও একটু আমার কাছে ইউনিক লেগেছে। এই ধরনের দরজা আমি কখনো দেখিনি, তো আমার কাছে খুব সুন্দর লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই হচ্ছে মন্দিরটা। সমস্ত মন্দিরটা সূক্ষ্ম কারুকাজ দ্বারা তৈরি। আর আপনাদের ডিজাইনটা ভালো মতো বোঝানোর জন্য একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। পুরো রাজবাড়ির কোথাও সাইনবোর্ডে কোনো কিছু লেখা ছিল না। এখানে যেহেতু চারপাশে প্রাচীর দিয়ে ঘেরা, সুতরাং অনুমান করলাম যে এখানে রাজবাড়ির মেয়েদের হয়তো গোসলের জায়গা ছিল। এখানে চমৎকার একটি নান্দনিক ইমারত দেখতে পাচ্ছি, কিন্তু আশেপাশে সাইনবোর্ডে কোনো কিছু লেখা ছিল না, তো তাই বুঝতে পারলাম না এটা কি। চারপাশের ইমারতগুলো দেখলে মনে হয় যে কোনো সময় হয়তো ভেঙে পড়ে যাবে, তবে জিনিসগুলো আসলেই নান্দনিক। ফেরার পথে আমরা এখানকার বড় শিব মন্দিরটা দেখতে চলে এসেছি।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।